মেছো ঘেরিতে বালতি ভর্তি লুকিয়ে রাখা কৌটো বোমা উদ্ধার করল পুলিশ। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার হারোয়া থানার খাসলা বালদান্দা গ্রাম পঞ্চায়েতের শ্যামলা গ্রামের ঘটনা। শেখ সাহেব আলী খুনের অন্যত্র অভিযুক্ত আক্তার হাজির মেছো ঘেরিতে সাত সকালে হানা দিয়ে বিপুল পরিমাণে কৌটো ভর্তি তাজা বোমা উদ্ধার করল হারোয়া থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে মেছো ঘেরিতে যায় পুলিশ। সেখানে লুকিয়ে রাখা বালতি ভর্তি 10টা কেউটো বোমা উদ্ধার করে। দীর্ঘদিন ধরে পুলিশের কাছে খবর আসছিল, ওখানেই দুষ্কৃতীরা বোমাগুলি লুকিয়ে রেখেছে, সমাজ বিরোধীরা আতঙ্কে তৈরি করছে। এই নিয়ে একাধিক অভিযোগ রয়েছে মেছোঘেরির মালিক আক্তার হাজির বিরুদ্ধে। বেশ কয়েক মাস আগেও এলাকার এক প্রভাবশালী তৃণমূল নেতা খুনের মামলায় তার নাম জড়িয়ে যায়, সেখান থেকে পলাতক ছিল। আবারও এলাকায় ঢুকে শুরু করেছে রাহাজানি। ইতিমধ্যে পুলিশ এই বোমাগুলো উদ্ধার করে নিষ্ক্রিয় করার কাজ শুরু করেছে। পাশাপাশি অন্যান্য মেছো ঘেরিতে কোনো বোমা আছে কিনা সেটাও তল্লাশি করবে বলেই জানিয়েছে হারোয়া থানার পুলিশ।
গরিব মানুষ, আদিবাসীদের, সংখ্যালঘুদের জমি জোর জবরদস্তি করে মোস্তানি করে গরিব মানুষের জমি লুট করে খেত এবং প্রতিবাদ করতে যাওয়ার কারণে শেখ সাহেব আলীকে মার্ডার করে দেয়। এবং শেখ সাহেব আলীর সাথে যেসব যারা সাহেব আলী যারা ভালোবাসার লোক ছিল, তাদেরকেও হুমকি দিচ্ছে, মারার প্ল্যান করছে এই আক্তার হাজি। এই আক্তার হাজি এমনই একটা ক্রিমিনাল, ও সমস্ত জায়গার ক্রিমিনাল এলাকায় এই আলার এখানে বসবাস করতো, এই এলাকার প্রতি মানুষের অত্যাচার করতো এবং ও সত্ত্বেও কারুর কথা নিত না, একাই মোস্তানি মতো, একাই আমি শের, একাই বড় বড় কথা বলতো। আদিবাসীদের জমি এখনো পর্যন্ত লিস্ট টাকা পায়নি। আবার শেখ সাহেব আলী যে মারা রেখে তার এখনো ন্যায্য বিচার এখনো পায়নি, এখনো ন্যায্য বিচার পায়নি।
সাহেব আলীর মার্ডারের কি মূল অভিযুক্ত ছিল এই আক্তার?
আক্তার হাজি ছিল এবং কালো ছিল এবং ওর ভাই মোস্তান ছিল।
আজকে কি হয়েছে?
আজকে ওরা এখন এলাকায় এসে আবার এই মেশিন বোম আবার মারার প্ল্যান তৈরি করতেছে। সাহেবের যা ভালো ভালো লোক।
কারা এসেছে এলাকায়?
ও তোমার কালো এসছে, মোস্তান এসছে।
এরা কি জেলে ছিল?
না, এরা জেলে ছিল না, এরা পলাতক ছিল।
এরা এলাকায় ফিরেছে?
এরা এলাকায় ফিরেছে।
আজকে কি হয়েছে বলো?
আজকে এখানে বোম মারার জন্য, আমাদের মারার জন্য, সাহেবের যারা ভালোবাসতো তাদের মারার জন্য প্ল্যান করে ওই বোম টোম এখানে আড়াই সব রেখে দিয়ে গেছে।
কটা বোমা ছিল?
ওই আছে 10-12টা বোম আছে।
সাত সকালে এইভাবে বোমা উদ্ধার, কি বলবেন? কতটা আতঙ্কিত লাগে?
আমাদের এলাকাতে এমনি ভয়ে থেকে মানুষ বারোতে পারছে না, তো আতঙ্কিত হয়ে রয়েছে। সন্ত্রাস কায়েম করতো, কিছু কিছু চক্রান্ত শিকার আমাদের মধ্যে মিশে রয়েছে, তারা এই প্ল্যানটা ওদের দিয়ে করাচ্ছে।
এই আক্তার গাজী।
এখন ভোলা মহেশ্বর এন্টারপ্রাইজ আপনার কাছে।
সমস্ত ধরনের বিশুদ্ধ পানীয় জলের ফিল্টার সুলভ মূল্যে বিক্রয় করা হয়।
গাজী।
বসিরহাট থেকে প্রতিনিধি প্রদীপ সরকারের রিপোর্ট, Arannya tv।